তৃণমূল মানেই যে চোর আপনাদের নেতৃত্ব মানেই যে চোর টিএমসি মানেই যে গুন্ডা অসভ্যতা নেই আজকে আমরাও পাল্টা দিয়েছি পশ্চিম বর্ধমান আসানসোল রানীগঞ্জ নিমচা কালিয়ারিতে আজ বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পালকে দেখে স্থানীয় মানুষজন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে স্লোগান দিতে শুরু করে দেন স্থানীয় মহিলারা অগ্নিমিত্রা পালকে বলেন যে পাঁচ বছর ধরে আমাদের দেখতে আসেনি একজন মহিলা অগ্নিমিত্রা পালকে এটাও বলেন যে এখানকার মানুষ বেঁচে আছে না মরে গেছে সেটা দেখতেও উনি আসেননি সঙ্গে নিমচা কালিয়ারে মানুষজন বিজেপির কর্মীদের আটক করে বলেন যে ধর্মের নামে জাতির নামে আপনারা কেউ ভোট নেবেন কিন্তু পাঁচ বছরে এই এলাকায় উন্নয়নের কোনো কাজ হয়েছে কিনা সে বিষয়ে কোনো খবর নেই মানুষজন বিজেপি কর্মীদের প্রশ্ন করলেন এবং শুধু নির্বাচনের সময় আসেন কেন এনারা স্থানীয় মানুষের অগ্নিমেটা পালকে ঘিরে স্লোগান দেন এবং জয় বাংলা এবং বিজেপি হাটাও দেশ বাঁচাও স্লোগান দেন এই স্লোগানের পর বিধায়িকা অগ্নিমিত্রা পাল পাল্টা জবাব দিয়ে স্লোগান দিতে শুরু করেন অগ্নিমিত্রা পাল চোর মমতা হাই হাই স্লোগান দেন সাধারণ মানুষেরা অগ্নিমিত্রা পালের সামনে তালি বাজিয়ে বিজেপি হাই হাই স্লোগান দেন এ বিষয়ে আমরা বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের সঙ্গে কথা বলে তিনি বলেন আজ তিনি নিজের বিধানসভা এলাকার অন্তর্গত নিমচা এলাকায় গিয়েছিলেন তখন তৃণমূলের কিছু গুন্ডা যারা স্থানীয় তৃণমূল কর্মী অর্জুন সিং এর নেতৃত্বে বিজেপি বিরোধী এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে অর্জুন সিং ইস্টার্ন কোল্ড ড্রিঙ্কস লিমিটেডের কর্মী এবং সবসময় প্রধানমন্ত্রী এবং বিজেপির বিরুদ্ধে কথা বলেন অগ্নিমিত্রা পাল বলেন যে যে দলের নেত্রী নিজের মুখে লাগাম নেই তার কর্মীরাও এমন হবে তাতে আশ্চর্যের কি আছে কিন্তু আজ ভারতীয় জনতা পার্টির কর্মীরাও পাল্টা জবাব দিয়েছে বিধায়ক বলেন যে এখন তৃণমূলের গুন্ডাগিরি আর বেশিদিন দিন চলবে না বঙ্গের মানুষ জেগে উঠেছে এবং বিজেপি কর্মীরাও এখন রাস্তায় নেমে জবাব দেওয়ার মুডে আছেন তাই তৃণমূলের গুন্ডাগিরি এখন সমাপ্তির দিকে এগোচ্ছে আমার আসানসোল দক্ষিণ গ্রামীণ এলাকাতে পরে নিমচা এখানে পাঁচটা ভূত আছে এবং বরাবরই এখানে তৃণমূলের যারা গুন্ডারা আছে তার মধ্যে একজনের নাম হচ্ছে অর্জুন সিং যে ইসিএল কাজ করে আবার প্রধানমন্ত্রী আর কেন্দ্র সরকারকেই গালাগাল দেয় সে তো তাদের রুচির ব্যাপার তাদের নেত্রী মমতা ব্যানার্জি স্বয়ং যে রুচি দেখান তালাগাল দিয়ে তার তো করবে আজকে আমার সেখানে পাড়ায় পাড়ায় ছিল এবং সেখানে গিয়ে তৃণমূলের ট্যাগার যারা তারা সেখানে গিয়ে গোব্যাগ বিজেপি মুর্দাবাদ মোদিজি মুর্দাবাদ গোব্যাগ ও যা করে আর আমরাও এখানে খুব প্রথম প্রথম খুব শান্তভাবে আমরা মানে আমাদের কাজ হচ্ছে মানুষের কাছে পৌঁছল আর মানুষকে বলা যে এবারে মাননীয় প্রধানমন্ত্রীর সরকার হচ্ছে আপনাদের কি কি চাই আপনারা পাশে থাকুন আমরা আমাদের কাজই করছিলাম কিন্তু বেরোবার সময় এত বেশি বাদ্রাম অসভ্যতা আমরাও ঘুরে পাল্টা দিয়েছি তৃণমূল মানেই যে চোর আপনাদের নেতৃত্ব মানেই যে চোর টিএমসি মানেই যে গুন্ডা অসভ্যতা নেই আজকে আমরাও পাল্টা দিয়েছি তার ভিডিও আপনারা দেখতে পাবেন সুতরাং যদি ভেবে থাকেন যে অগ্নিমিত্রা পালকে চারটে গুন্ডা পাঠিয়ে গোকাকে বললে অগ্নিমিত্রা পাল দমে যাবে দমবে না পশ্চিমবঙ্গের মানুষ জেগে উঠেছে আমাদের বিজেপির ক্যাদাররা রাস্তায় নেমে লড়াই করছে এইবার সরকারের পরিবর্তন হবে আমরা বাংলাকে এইভাবে নষ্ট করতে দেব না মমতা ব্যানার্জি তৃণমূল ক্যাডাররা তৃণমূল গুন্ডারা আজকে রাজ্য চালাবে আমরা সেটা হতে দেব না যে কোনো ধর্মের মানুষ যে কোনো স্তরের মানুষ মাথা উঁচু করে বাঁচবে এটাই আমাদের স্বপ্ন মোদিজির স্বপ্ন আর আমরা এটা করেই ছাড়ব এত কথা বলে এই মমতা ব্যানার্জি আপনি এত কথা বলেন আজকে জামুরিয়া একটা বিধানসভা এত বড় একটা বিধানসভা আজকে সেখানে কোনো দপ্তরের দপ্তর নেই আজকে কোথাও যদি আগুন লাগে আসানসোল থেকে যেতে তার চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা লাগবে এই আপনারা কাজ করছি আপনারা তো কিছু করেননি আসলে এই পনেরোটা বছর বলা হয়েছিল আসানসোল হবে স্মার্ট সিটি আজকে ফ্লাইওভার হবে আজকে জামুরিয়া বারাবটিতে ফায়ার ব্রিগেডের দপ্তর হবে দমকলের দপ্তর হবে হয় সেই কারণেই বাংলার মানুষ পরিবর্তন চায় আজকে আসানসোলকে আমরা স্মার্ট সিটি করব পশ্চিমবঙ্গ এগিয়ে যাবে এই বাজেটে বলা হয়েছে প্রত্যেকটা জেলাকে মহিলাদের হস্টেল নতুন ইউনিভার্সিটি হবে এবং ইউনিভার্সিটিকে ঘিরে আমাদের এই কলোনি তৈরি হবে এই দুর্গাপুর আসানসোল যে বেল্ট ইন্ডাস্ট্রিয়াল হাব হবে ডেভেলপমেন্ট হবে প্রত্যেকটা ডিপার্টমেন্টে রাজনীতিকরণ করা করা এই রাজনীতি আর এই সরকার আমরা বিজেপির এমএলএ যদি আগুন লেগে যায় সেখানে যদি যায় সেখানে তাদের অসুবিধে আর যদি বিধানসভার সেই বিধায়কে যদি পাড়ায় পাড়ায় দিদিবাই যায় তাদের অসুবিধে তারা কোনো কাজ করবে না চুরি করবে মানুষকে ভয় দেখাবে আর দামোদরের ওপর ব্রিজটা বানিয়ে দিন আপনি যদি না বানাতে পারেন মুখ্যমন্ত্রী কেন্দ্র সরকারকে বলুন আমরা বানিয়ে দেবো করতে দিল না ঠিক আছে আমাদের সরকার আসছে এবার আমরা করবো শুধু এরা হচ্ছে কাউকে কাজ করতেও দেবো না আর নিজেরাও করবো